আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। যদি কোনো মহিলা হাইজ থেকে পবিত্র হয়ে গোসল ছাড়া সিয়াম ও সলাৎ কিভাবে আদায় করবে? সিয়াম ও সলাৎ কিভাবে আদায় করবে? সিয়ামের নিয়ত করতে পারবে, মাসিক থেকে পবিত্র হয়েছে অর্থাৎ মাসিক বন্ধ হয়েছে, এখনো মাসিকের ফরজ গোসল করা হয়নি, বা স্বামী স্ত্রীর সহবাস হয়েছে, স্বপ্নদোষ হয়েছে, এখনো গোসল করা হয়নি, সিয়ামের নিয়ত করতে পারবে, রোজা ধরতে পারবে। রোজা ধরার জন্য নিয়ত করার জন্য পবিত্রতা শর্ত নাই, কিন্তু সালাতের জন্য পবিত্রতা শর্ত। তাহলে সাহারি খাওয়ার সময় যখন সাহারি খাচ্ছেন, সাহারি খেতে পারবেন নাপাক অবস্থায়, মানে মাসিক বন্ধ হয়েছে কিন্তু গোসল করা হয়নি, স্বপ্নদোষ হয়েছে, সহবাস হয়েছে কিন্তু গোসল করা হয়নি, সাহারি খেতে পারবে, নিয়ত করতে পারবে রোজা। আর যখন ফজর আজান হবে তার আগে আগে গোসল করে ফরজ সালাত ওয়াক্ত মোতাবেক আদায় করতে হয়, পুরুষ হোক আর নারী হোক। যদি কেউ সূর্য উঠিয়ে দেয় তাহলে সে কাবিরা গুনাহ করল। বলছেন যে বিষয়টি এমন যে আগামীকাল সিয়াম থাকবে, কিন্তু আজ ফজর কিভাবে আদায় করবে? ফজর আদায় করার আগে গোসল করবে, গোসল ছাড়া কি উজু করে সালাত আদায় করলে কি হবে? এটা কি কোনো মুসলিম জিজ্ঞাসা করে? আউযুবিল্লাহ। মুসলিম কি এত অদম হয় আর এত তার ইসলামী জ্ঞানে শোচনীয়তা যে উজু করে বড় নাপাকি রয়েছে, মাসিক বন্ধ হয়েছে মানে বড় নাপাকি রয়েছে, আচ্ছা উজু করে নামাজ পড়ে নেবে, গোসল করা ফরজ, আল্লাহ হেদায়েত দান করুন। জি।